Online Bangla Classroom চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা একটা কবিতার উপরে আলোচনা করব, সেটা হলো ধর্ম, শ্রীজাতর লেখা। কবিতাটা টুয়েলভের থার্ড সেমিস্টারের বাংলা সিলেবাসের অন্তর্ভুক্ত। এই কবিতা থেকে মূলত এমসিকিউ ধরনের প্রশ্ন আসবে, সুতরাং এমসিকিউ ধরনের প্রশ্নের জন্য ঠিক যে যে জায়গা থেকে আমাদের আলোচনা প্রয়োজন বা যে যে তথ্যগুলো গুরুত্বপূর্ণ মনে করব আমি, সেই তথ্যগুলোর ওপরেই আমরা আলোচনাটাকে সীমাবদ্ধ রাখব। ধর্ম কবিতাটার উৎসটা নিয়ে আমরা প্রথমে কথা বলি। এখান থেকে যে প্রশ্ন আসতে পারে সেটা হলো যে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। তো কাব্যগ্রন্থটার নাম হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ। অন্ধকার লেখাগুচ্ছ এই কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এটা দু হাজার পনেরো সালে প্রকাশিত হয় এই কাব্যগ্রন্থটা। এই কাব্যগ্রন্থে যে কবিতাগুলো ছিল সেই কবিতাগুলোর কোনো নাম শ্রীজাত দেননি। কবিতাগুলোর ওপরে এক, দুই, তিন এইভাবে সংখ্যা নির্দেশ করেছিলেন। তো আমাদের এই যে আলোচ্য কবিতাটা ধর্ম, এই কবিতাটা ছিল এই অন্ধকার লেখাগুচ্ছ কাব্যগ্রন্থের চোদ্দ সংখ্যক কবিতা। এই যে নামটা ধর্ম, এই নামটা কবির দেওয়া নয়, এই নামটা দিয়েছেন আমাদের টুয়েলভের টেক্সট বইয়ে যারা নাকি কবিতাটাকে সংকলন করেছেন সেই সংকলকেরা, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সিলেবাস কমিটির সদস্যরা আছেন তারা। অবশ্যই কবিতাটার যে স্পিরিট তার সঙ্গে এই নামকরণটা সামঞ্জস্যপূর্ণ বলেই তারা এই নামটাকে বেছে নিয়েছেন। কবির নামের ক্ষেত্রে কয়েকটা কথা বলার, সেটা হলো যে কবির নাম শ্রীজাত, কবি এই নামটাই ব্যবহার করেন, তবে তার পুরো নাম হচ্ছে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। বন্দ্যোপাধ্যায় শ্রীজাতর সম্পর্কে আরেকটা তথ্য গুরুত্বপূর্ণ, সেটা হলো তিনি একটা পুরস্কার পেয়েছিলেন, সেটা হলো আনন্দ পুরস্কার। এই পুরস্কারটা পান তিনি উড়ন্ত সব জোকার এই কাব্যগ্রন্থের জন্য। এই তথ্যগুলো যেহেতু এমসিকিউ ধরনের প্রশ্ন হবে, এখানে কোনো ব্যাখ্যামূলক প্রশ্নের সুযোগ নেই, তাই কবিতা এবং কবির সম্পর্কিত আনুষঙ্গিক যে তথ্যগুলো সেই তথ্যগুলোর মধ্যে এই কটা আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এবার আমরা কবিতার আলোচনার মধ্যে ঢুকি। দেখো, কবিতার নাম হচ্ছে ধর্ম, তাই না? কবিতাটা লেখা দু হাজার পনেরো সাল এই সময়টায়। এই দু হাজার পনেরো সালে কিছু ঘটনা ঘটেছিল, সেগুলো কবির এই কবিতা লেখার ক্ষেত্রে প্রাথমিকভাবে কিছু ভূমিকা রেখেছিল। কবির নিজের মুখের কথা তা তিনি লিখে প্রকাশ করেছিলেন, সেই লেখার যে লিঙ্ক সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো এবং আমাদের যে ডেসক্রিপশন বক্স সেখানে দিয়ে রাখবো। তোমাদের যার যার ইচ্ছে করবে বা কৌতূহল থাকবে তারা সেটা পড়ে নিও। কবি নিজে এই কবিতাগুলো লেখার প্রেক্ষিত হিসাবে কোন প্রসঙ্গটাকে বর্ণনা করছেন এবং তার ভাবনাটাকে কীভাবে তিনি শেয়ার করছেন। আমি এজন্য ডিটেলসে সেখানে যাব না, শুধু এটুকু বলি যে ধর্ম, আমরা ধর্ম বলতেই যে ধর্মগুলোর কথা মনে আসে, হিন্দু, ইসলাম, বৌদ্ধ, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম ইত্যাদি ইত্যাদি, এই যে ধর্মগুলো এগুলো অ্যাকচুয়ালি প্রাতিষ্ঠানিক ধর্ম। এই ধর্মগুলোর বাহ্যিক কিছু আচার আচরণ এবং এর যে রীতিনীতিগুলো, ধর্মীয় যে উৎসবগুলো, সেগুলোর যে নেচার, সেটাতে একটা ধর্মের সঙ্গে আরেকটা ধর্মের বেশ কিছু পার্থক্য আছে। সেই কারণে অনেক সময় আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে এই আপাত বিচ্ছিন্নতাকে বা আপাত পার্থক্যকে পুঁজি করে কিছু মানুষ এক ধর্মের মানুষের সঙ্গে আরেক ধর্মের মানুষের মধ্যে একটা বিভেদের প্রাচীর তুলে ধরার প্রাণপণ চেষ্টা করেন এবং এই ধরনের মৌলবাদী সেকশনই পৃথিবীতে মানবতার শত্রু হিসাবে কাজ করেছেন। হাজার বছরের আমাদের যে সভ্যতা, সেই সভ্যতাতে আমরা দেখি এই ধর্মের নাম নিয়ে ধর্মীয় কুসংস্কার, ধর্মীয় অন্ধতা, অন্ধবিশ্বাস এইগুলোকে পুঁজি করে সাধারণ মানুষকে দিয়ে এই ধরনের মারামারি, দাঙ্গা, হাঙ্গামা এগুলো তৈরি করেছেন কিছু মানুষ। এই মৌলবাদী সেকশনটা সব ধর্মের, আমরা যদি প্রাতিষ্ঠানিক ধর্মকে সমালোচনা করতে চাই, সব ধর্মের মধ্যেই কম বেশি আছে। আসলে কবি যেটা বলতে চাইছেন ওই লেখার মধ্যে সেটা হচ্ছে এরকম যে কোনো প্রাতিষ্ঠানিক ধর্মকে নির্দিষ্ট করে বলা মুশকিল, সব ধর্মেই একটা এক্সট্রিমিস্ট গ্রুপ আছে, কোনো ধর্মে একটু বেশি, কোনো ধর্মে কম। কিন্তু তিনি বলতে চাইছেন যে এই যে মৌলবাদী গোষ্ঠী, এই গোষ্ঠীটা আসলে এক ধরনের ভাইরাসের মতো। এরা কি করে, বিধর্মী কোনো মানুষকে সহ্য করতে পারে না। আমরা বাংলাদেশের প্রেক্ষিতে এই দু হাজার পনেরোর প্রেক্ষিতে বাংলাদেশে দেখেছি, সেখানে মুক্তমানা কিছু ব্লগারকে খুন করা হয়েছিল। শুধু তারা কিছু প্রশ্ন করেছিলেন, এই প্রচলিত বিশ্বাসকে প্রশ্ন করার সাহসটুকুও তাদেরকে দেখাতে দেওয়া হয়নি। ফলে তাদেরকে মাথা নামিয়ে দাও, গলা কেটে দাও, হত্যা করো, এই অবস্থা। আমরা পরবর্তীতে, যদিও এই কবিতার প্রেক্ষাপট নয়, কিন্তু পরবর্তীতে আমরা ভারতবর্ষেও অনেক সময় এই র্যাডিক্যাল অবস্থা, ইভেন তার আগেও এই র্যাডিক্যাল চিন্তাভাবনা আমরা দেখেছি। গৌরী লঙ্কেশ এই জাতীয় আরও কিছু মানুষ তারা প্রশ্ন করেছেন বলে ধর্মীয় মৌলবাদীরা তাদেরকে সহ্য করেননি। এটা পৃথিবীর অন্যান্য ক্ষেত্রেও সমানভাবে সত্য। তো এই সব মৌলবাদী চিন্তার বিরুদ্ধে কবির এই কথা। তিনি পরিষ্কার করে বলছেন যে ধর্ম তো আমাদের ধারণ করতে শেখায়, ধর্ম আমাদেরকে সহিষ্ণু হতে শেখায়, কিন্তু সেখানে যারা নাকি এই দখলের মনোবৃত্তি নিয়ে যে আমিই থাকবো, পৃথিবীর আর কোনো মানুষ থাকবে না, কোনো বিশ্বাস থাকবে না, কোনো প্রশ্ন সেখানে করা যাবে না, এই চিন্তাভাবনা যারা লালন করেন তাদেরকে তিনি চূড়ান্তভাবে অধার্মিক বলছেন। এবং এই কবিতা জুড়ে সেই মৌলবাদী সেকশনকে কবি আসলে প্রশ্নবিদ্ধ করছেন। তিনি বলছেন যে সমাজের যে একটা বড় অংশের মানুষ যারা নাকি একে অপরের সঙ্গে সহানুভূতি, ভ্রাতৃত্ববোধের বন্ধনে আবদ্ধ হয়ে বাঁচতে চায়, তারা নিজের নিজের যে কর্তব্য, সেই কর্তব্য কর্মগুলো করে যাচ্ছেন মানব কল্যাণের জন্য। এখানে আমরা বেশ কিছু মানুষের নাম দেখব, এমনকি প্রকৃতির দুটো শক্তির কথা আমরা এখানে পাব। তো এই মানুষেরা তাদের নিজের নিজের পেশাকে বা নিজের নিজের সেকশনকে আসলে এখানে প্রতিনিধিত্ব করছেন। কবি বলতে চাইছেন যে এরা কিন্তু কেউ কারো বিরুদ্ধে দখলদারির মনোভাব নিয়ে বা হিংসাত্মক মনোভাব নিয়ে কাজ করেন না, বরং প্রত্যেকেই একে অপরের সঙ্গে সহায়ক ভূমিকা পালন করে আমাদের মানব সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু এই যে সুন্দর একটা আমাদের সমাজ, সেই সমাজে কিছু মানুষ আছেন যারা ধর্মকে অস্ত্র হিসাবে ব্যবহার করে ধর্মের বিকৃতি সাধন করে সমাজে একের পর এক অন্যায় এবং বিভাজনের প্রাচীর তুলে ধরছেন। এই হলো বিষয়। এবার আমরা লাইন বাই লাইন আলোচনা করি, যেখান থেকে প্রশ্নগুলো আসবে সেই জায়গাগুলো আমরা ভালো করে দেখে নেব। প্রথম লাইন হচ্ছে আব্দুল করিম খান, আব্দুল করিম খার ধর্ম ছিল গান। তাহলে এখানে আব্দুল করিম খান, আব্দুল করিম খান কে ছিলেন? তিনি শাস্ত্রীয় সঙ্গীতের একজন বিখ্যাত মানুষ ছিলেন, শাস্ত্রীয় সঙ্গীতকার বা শাস্ত্রীয় সঙ্গীতে বিশারদ ছিলেন।
সঙ্গীতজ্ঞ করি আমরা, এই হচ্ছে বিষয়। আব্দুল করিম খান একজন ভারতীয় মানুষ, তার ধর্ম ছিল কি? গান। ওকে, তো এখান থেকে যে প্রশ্নগুলো আমাদের আসবে সেটা হলো, এক তো তিনি গান গাইতেন, শাস্ত্রীয় সঙ্গীত তিনি গাইতেন। এই শাস্ত্রীয় সঙ্গীতের মধ্যে তার যে এক্সপার্টিজের জায়গা সেটা হচ্ছে খেয়াল, খেয়াল আর হচ্ছে ঠুংরি, এই দুটোকে তিনি পরিবেশন করেছেন। এছাড়া তিনি আরও কিছু বাদ্যযন্ত্র বা বাজানোর সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু মোটের ওপর তিনি এই সঙ্গীতের সঙ্গেই মূলত তার জীবনটাকে কাটিয়েছেন। দ্বিতীয় আরেকটা প্রশ্ন আব্দুল করিম খান সম্পর্কে আসতেই পারে, সেটা হচ্ছে তিনি একটা বিদ্যালয় স্থাপন করেছিলেন, সেটা সঙ্গীত বিদ্যালয় ছিল। ওকে, সঙ্গীত শিক্ষার বিদ্যালয়, সেটার নাম কি তোমরা কি জানো? কমেন্ট করে তাহলে জানাতে পারো। ওকে, সেই বিদ্যালয়টার নাম হচ্ছে আর্য সঙ্গীত বিদ্যালয়, আর্য সঙ্গীত বিদ্যালয়। ওকে, এই দুটো তথ্য তার তার থেকে ইম্পর্ট্যান্ট। তার ধর্মটা কি ছিল? গান। আচ্ছা, আইনস্টাইন একজন বিজ্ঞানী, তাই না? আইনস্টাইন কে ছিলেন? একজন বিজ্ঞানী। আইনস্টাইন সম্পর্কে যে তথ্যটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি জার্মানির মানুষ ছিলেন, পরবর্তীতে তিনি এখান থেকে আমেরিকাতে চলে যান। আচ্ছা, আইনস্টাইনের ধর্ম কি ছিল? দিগন্ত পেরোনো। দিগন্ত পেরোনো এই কথাটার মানে কি? অ্যাকচুয়ালি আমরা দিগন্ত বলতে বুঝি, ধরো একজন মানুষ এভাবে দাঁড়িয়ে আছে, তাই না? এই দিকে ফিরে তিনি তাকিয়ে আছেন, দেখা যাবে তার মাথার উপরের এই আকাশ একটা সময় এইভাবে এসে, এটা হচ্ছে মাটি, এই মাটিতে এসে মিশে যায়। তো এই যে আকাশটা মাটিতে মিশছে এটা হচ্ছে দিগন্ত, আর এই যে যে বিন্দুতে এটা মিশেছে এটা হচ্ছে দিগন্ত রেখা। এখন কথা হচ্ছে মানে যেখানে এই দিকটার শেষ হয়ে যাচ্ছে এই মানুষটার প্রেক্ষিতে এইখানের কোনো কিছু তার চোখে দৃশ্যমান হচ্ছে না। তো এই দিগন্ত পেরোনো বলছে একজন বিজ্ঞানীর ধর্ম। কেন এ কথা বলছেন? আসলে সভ্যতার প্রাচীন কাল থেকে আজ পর্যন্ত আমরা দেখি বিজ্ঞানীরা নতুন নতুন গবেষণার দ্বারা নতুন নতুন আবিষ্কার এবং সেই সূত্রে আমাদের মানব সভ্যতার যে জ্ঞানের পরিধি এটাকে অনেক বাড়িয়েছেন। তো এখানে দিগন্ত বলতে আমরা মানুষের জ্ঞানের পরিধিকে বুঝতে পারি। এই পরিধিকে, মানুষের এই দেখার পরিধি অনেক দূরে বিস্তৃত করে দিয়েছেন বিজ্ঞানীরা। এখানে আইনস্টাইন একজন বিজ্ঞানীর প্রতীক হিসাবে উঠে এসেছেন। তো বলছেন যে বিজ্ঞানী তার ধর্ম কি? তিনি যে কর্তব্য নিয়ে সারা জীবন সাধনা করে যান সেটা হচ্ছে বিজ্ঞান সাধনা, এবং তার মধ্যে দিয়ে তারা মানব সমাজের পক্ষে কল্যাণকর এক একটা আবিষ্কার করেন, যে আবিষ্কারের মধ্যে দিয়ে মানব সমাজ আরও তাদের দিগন্তকে বাড়িয়ে তোলে, অর্থাৎ তাদের যে দৃশ্যমানতা, তাদের যে জানার পরিধি সেটাকে অনেকটা বাড়িয়ে নিতে পারে। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। ওকে, তাহলে কবিরের ধর্ম ছিল, কবিরকে, কবির হচ্ছেন একজন ধর্মীয় ব্যক্তিত্ব, তাই না? ধর্মীয় মানুষ। অ্যাকচুয়ালি কবির ছিলেন একজন ধার্মিক মানুষ। এখানে একজন ধার্মিক মানুষের কথা উল্লেখ করা হয়েছে বিশেষ কারণে, আমি পরে এই সমস্তগুলো নিয়ে একটা কথা বলবো। আপাতত জানি কবির সম্পর্কে যে প্রশ্নগুলো হতে পারে সেটা হলো, এক, তিনি মধ্যযুগীয় ভারতবর্ষে, মধ্যযুগের ভারতবর্ষে তিনি ভক্তিবাদী আন্দোলনের একজন অন্যতম নেতা বা প্রবক্তা। ভক্তিবাদী আন্দোলন, ওকে, এই ভক্তিবাদী আন্দোলনের তিনি একজন নেতা। তার সময়কাল কখন ছিল? মোটামুটি চতুর্দশ শতকের শেষ এবং পঞ্চদশ শতকের শুরু। এই সময়টা চতুর্দশ এবং পঞ্চদশ, এই সময়টাতে তিনি অ্যাকচুয়ালি তার যে জীবন প্রবাহ করেছেন। এখন এই কবিরের ক্ষেত্রে আরেকটা তথ্য গুরুত্বপূর্ণ, তিনি রামানন্দ রামানন্দের শিষ্য ছিলেন। রামানন্দ আরেকজন ভক্তিবাদী আন্দোলনের গুরু বা নেতা। আমাদের শ্রীচৈতন্যদেব, মহাপ্রভু শ্রীচৈতন্যদেব বা তো তিনিও একজন এইরকম ভক্তিবাদী আন্দোলনের নেতা। এখন কবিরের নামটা এখানে উল্লেখ করা কেন? আচ্ছা, এখান থেকে আরেকটা তথ্য সেটা বলে নিয়ে বলি। কবিরের সম্পর্কে আরেকটা তথ্য হচ্ছে, তিনি তার যে মেসেজগুলো পরিবেশন করেছেন সেই মেসেজগুলো তিনি ছোট ছোট কবিতার আকারে লিখেছেন। সেই কবিতাগুলোকে কি বলা হয়? দোহা। ওকে, এই হলো কবির সম্পর্কে তথ্য। এবার বলা যাক যে কবিরের কথাটা এখানে উল্লেখ করেছেন কেন। কবিরের কথা উল্লেখ করেছেন এই কারণে যে কবির সেই ধর্মীয় প্রবক্তাদের মধ্যে, সেই বিশেষ শ্রেণীর ধর্মীয় সেই বিশেষ শ্রেণীর ধর্মীয় প্রবক্তাদের মধ্যে একজন ছিলেন যিনি এই ধর্মে ধর্মে বিভেদটাকে পছন্দ করতেন না, তিনি বরং এর মিলনের কথাই বলেছেন। তিনি বলছেন যে যে হরি, মানে হিন্দুর যে হরি বা ঈশ্বর, তিনি আল্লাহ, তিনি গড। সুতরাং তার বক্তব্য হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের মধ্যে এই যে মারামারি কাটাকাটি করার প্রবণতা, এর কোনো মানে নেই। এই হলো গিয়ে বিষয়। এই জন্য বলছে তার ধর্ম ছিল কি সত্যের বয়ান। তিনি মানুষকে নীতিবোধ জাগ্রত করার, মানুষের ভেতরে নীতিবোধ জাগ্রত করার কাজটা চালিয়ে গেছেন। সত্যকে অনুসন্ধান করেছেন তিনি। কোন সত্য? না মানব ধর্মের অন্তর্লীন যে নিহিত সত্য, সেই সত্যটার সন্ধান করেছেন তিনি সারা জীবন। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। দেখো বাতাস এটা কোনো মানুষ নয়, একটা প্রাকৃতিক শক্তি, তাই না? প্রাকৃতিক শক্তি। এই শক্তির উল্লেখ করছেন কবি। এর ধর্ম কি? না থামা, চরই বেতি, চলতে থাকা, না থামা কখনো। ওকে, এটা ব্যাখ্যাটা আমি একটু পরে করছি। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। দেখো ভ্যান গগ তিনি কে ছিলেন? আঁকা দিয়েই বুঝতে পারছি তিনি একজন চিত্রশিল্পী ছিলেন, সরি চিত্রশিল্পী ছিলেন। ওকে, তার ধর্ম ছিল কি? উন্মাদনা। খেয়াল করে দেখো এখানে দাড়ি দিয়েছেন, তার মানে উন্মাদনা বলেই তিনি থেমে গেছেন কবি। এখানে তিনি অ্যাকচুয়ালি একটু তীক্ষ্ণ প্রশ্ন করেছেন বা কষাঘাত হানিয়েছেন হেনেছেন সেই সব মৌলবাদীদের দিকে যারা এই উন্মাদনা জিনিসটা যাদের জীবনের সঙ্গে ভীষণভাবে যায়। ধর্মীয় উন্মাদনার বিপরীতে কবি বলছেন যে এই রকমও উন্মাদনা থাকতে পারে কি, আঁকার জন্য উন্মাদনা। তিনি চিত্রকর্মে, হুম চিত্র ছবি আঁকার কর্মে একের পর এক নিহিত থেকেছেন, সেই বিষয়টা নিয়েই তিনি পাগল হয়ে থেকেছেন। এই জায়গা থেকেই বলছেন উন্মাদনা। এই উন্মাদনা কোনো মানুষের প্রতি হিংসা শেখায়নি, এই উন্মাদনা কোনো মানুষের মাথা নামিয়ে দেওয়ার কথা বলেনি। সেই জন্য এখানে আচ্ছা ভ্যান গগ কোথাকার মানুষ? হল্যান্ডের, হল্যান্ডের মানুষ। ওকে, তো এই প্রশ্নটা আসতে পারে। তাহলে ভ্যান গগের ধর্ম ছিল কি? উন্মাদনা। কি উন্মাদনা? আঁকার উন্মাদনা, চিত্রশিল্পী হিসাবে চিত্রকর্মের উন্মাদনা। গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। দেখো গার্সিয়া লোরকা, গার্সিয়া লোরকা স্পেনের মানুষ, গার্সিয়া লোরকা কবিতার জিত, আমরা বুঝতেই পারছি তিনি একজন সাহিত্যিক ছিলেন। ওকে, সাহিত্যিক, তিনি মূলত নাট্যকার, তার সাথে কবিতা লিখেছেন। তো নাট্যকার আর কবি, এই হচ্ছে তার পরিচয়, প্রধান পরিচয়। লোরকা সারা জীবন মানব সমাজের পক্ষে কথা বলেছেন, ফ্যাসিবাদের বিপক্ষে কথা বলেছেন, অর্থাৎ একেবারেই সাধারণ মানুষের জীবনের পক্ষে তিনি তার যা কিছু লেখা, তার যা কিছু নাট্যকর্ম সেগুলোই চালিয়ে গেছেন। এর জন্য তাকে জীবনে অনেক বড় মূল্যও দিতে হয়েছে, কিন্তু তারপরও তিনি তার কবিতাটাকে ছাড়েননি, মানুষের হয়ে লেখা, মানুষের হয়ে প্রতিবাদের ভাষাটাকে তিনি ছাড়েননি। এই জন্য বলছে তার ধর্ম হচ্ছে কবিতার জিত। কবিতার মধ্যে দিয়ে তিনি মানব ধর্মকে জেতার চেষ্টা করিয়েছেন, জেতানোর চেষ্টা করিয়েছেন। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। দেখো, লেনিন একজন রাজনীতিবিদ, তাই না? রাজনীতিবিদ লেনিন। এখন লেনিনের প্রসঙ্গ কেন এসেছে? আসলে লেনিন হচ্ছেন রাশিয়ার মানুষ। তিনি রাশিয়াতে জারতন্ত্রের পতন ঘটান উনিশশো সতেরো সালের আশেপাশে, সতেরো সালকে ধরা হয়, মান্যতা দেওয়া হয় রুশ বিপ্লব। এর মধ্যে দিয়ে কি হয়, রাশিয়ায় দীর্ঘদিনের জারতন্ত্রের পতন ঘটে এবং সেখানে কৃষক শ্রমিকের মিলিত শক্তি ক্ষমতায় আসে। ওকে, একটা তিনি ছিলেন যেহেতু সমাজতন্ত্রী মানুষ, কমিউনিস্ট মানুষ, তিনি কমিউনিস্টদের বা সমাজতন্ত্রী মানুষের যে স্বপ্ন থাকে সেটা হচ্ছে একটা নতুন সমাজ তৈরি, যে সমাজে শ্রেণী বিভাজন থাকবে না, যে সমাজে মানুষের মধ্যে বৈষম্য থাকবে না, যে সমাজে সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষের যন্ত্রণা থাকবে না, সেই রকম একটা সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখেন। এই নতুন সমাজে রূপান্তরিত করতে চান তারা আমাদের এই পৃথিবীটাকে। এই জন্য লেনিনের উল্লেখ করা হয়েছে এখানে। আরেকটা কারণেও লেনিনের উল্লেখ রয়েছে, সেটা হলো তিনি একজন কমিউনিস্ট মানুষ। কমিউনিস্ট মানুষদের ধর্ম হচ্ছে, প্রকৃত কমিউনিজম যেটা বলে সেটা হলো যে রাষ্ট্র কখনো কোনো ধর্মকে প্রমোট করবে না, কোনো ধর্মের পক্ষ অবলম্বন করবে না, কোনো ধর্মীয় অনুষ্ঠানে সচেতনভাবে অংশগ্রহণ করবে না। ধর্ম মানুষ ব্যক্তিগত স্তরে তার তার মতো করে পালন করতে পারে, কিন্তু রাষ্ট্র কোনো ধর্মের পক্ষপাতিত্ব করবে না, যাতে করে তার কাছে সব মানুষই থাকবে সমান। এই মেসেজটা দেওয়ার জন্যই কমিউনিস্টরা কোনো ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় সেকশনকে তারা কখনো প্রমোট করেন না বা প্যাট্রন করেন না। এই হচ্ছে গিয়ে বক্তব্য। তো সেই কারণেও এখানে কবি লেনিনের প্রসঙ্গ এনেছেন। আর লেনিন মেহনতি মানুষের অর্থাৎ সাধারণ মানুষের পক্ষে বেশ কিছু ভূমিকা রাশিয়াতে নিয়েছিলেন। সেই ভূমিকাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে নারী স্বাধীনতা, দু নম্বর হচ্ছে শ্রমিকদের জন্য আট ঘন্টা যে ডিউটির ব্যবস্থা সেটা তিনি প্রথম কার্যকর করেন। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে শিশুদেরকে বিনা মূল্যে শিক্ষার ব্যবস্থা করা। এই জিনিসগুলো রাষ্ট্র করবে, এই বিষয়গুলোই ছিল লেনিনের ভাবনার প্রধান জায়গা জুড়ে। এই কারণেই রাষ্ট্রের যে জনকল্যাণমুখী এবং ধর্মনিরপেক্ষ দৃষ্টিভঙ্গির একটা প্রতীক হিসাবে এখানে একজন কমিউনিজমের কি বলে কমিউনিস্ট চিন্তার বাহক লেনিনকে এখানে আনা হয়েছে। এই হলো গিয়ে বিষয়।
কারণ আমরা যেটা লক্ষ্য করে থাকি যে হিন্দু মুসলিম এই কমিউনিটির মধ্যে একটা প্রবণতা কবি লক্ষ্য করছিলেন এবং আমরাও গত কয়েক বছরে লক্ষ্য করেছি, গত আট দশ বছরে, যে এই দুই গ্রুপের মধ্যে এদের প্রবণতা হচ্ছে যে আমরা যেখানে যে সংখ্যাগরিষ্ঠ সেখানে আমরা আমাদের যে নিয়মকানুন সেইটাকেই বলবৎ করব, অন্য ধর্মের মানুষ সেখানে স্বাভাবিকভাবেই সেকেন্ড সিটিজেন হয়ে যান। ইসলাম ধর্ম যেখানে যেখানে প্রযোজ্য সেখানে সেখানে দেখবে রাষ্ট্রধর্ম হিসাবে ইসলামকে গ্রহণ করা হয়ে যায় এবং তার ফলে তারা মুখে বলেন কিন্তু বাস্তবে দেখা যায় যে অন্য ধর্মের মানুষেরা সেকেন্ড সিটিজেন হয়ে যান। এখন ভারতবর্ষেও এই প্রবণতা চলে এসেছে যে বেশিরভাগ হিন্দুদের এই যে আইডিয়া যে আমরা তাহলে কেন ধর্মনিরপেক্ষ থাকবো, তাহলে আমাদের দেশের সংবিধানও আমাদের দেশের রাজধর্ম এভাবেই হবে, আমরা হিন্দুস্তান হিন্দুস্তানের মানুষ, সুতরাং আমাদেরও হিন্দু ধর্মই হবে এখানকার প্রধান, বাকিদেরকে এটা মেনে নিয়েই তবে চলতে হবে। এই ধরনের একটা প্রবণতা, মৌলবাদী দৃষ্টিভঙ্গি অনেকের মধ্যে রয়েছে। যে ভাবনাটার বিপরীতে লেনিনের যে আইডিয়া, সেই আইডিয়াটাকে কবি এখানে উল্লেখ করেছেন আমাদের কাছে গ্রহণযোগ্য হবে বলে। এরপর বলছেন আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। আগুনের ধর্ম কি? ভস্যের চরিত, সবকিছুকে ভস্মীভূত করে দেয়, এটাই হচ্ছে আগুনের ধর্ম। ওকে, এই হলো বিষয়। এই যে বিভিন্ন, এটাও প্রাকৃতিক একটা শক্তি, প্রকৃতির একটা শক্তি। এখন এইখানে এসে কবি বলছেন এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, আমাদের এই গ্রহেই এত এত ধর্ম আছে। কবি এই কটা নাম নিয়েছেন, কিন্তু আমরা বলতে পারি যে একজন কৃষক তিনিও একটা ধর্ম পালন করেন, তাই না? তিনিও তার এই কৃষিকাজটাকে খুব নিষ্ঠার সাথে করা, এটাই তার ধর্ম, কারণ এই কাজের মধ্যে দিয়েই তিনি মানব কল্যাণে নিজের ভূমিকাটা রাখেন। একজন শিক্ষক তিনি মানুষকে শিক্ষা দান করার কাজে ব্যস্ত থাকেন, একজন চিকিৎসক মানুষকে চিকিৎসা সেবা দেওয়ার কাজে ব্যস্ত থাকেন, এরকম। তো কবি বলছেন যে এই যে মানুষগুলো তাদের নিজস্ব কর্ম, তাদের নিজস্ব ধর্ম নিয়ে এই পৃথিবীতে বিরাজ করছেন, কারোর সঙ্গে কারোর কিন্তু কোনো বিরোধ নেই। এখানে লক্ষ্য করে দেখো, একজন রাজনীতিবিদের কথা আছে। কবি আসলে সেই রাজনীতিবিদদের কথা বলতে চেয়েছেন যারা ধর্মীয় উন্মাদনায় মানুষকে উন্মাদ করে রেখে নাগরিক অধিকারটাকে অ্যাকচুয়ালি ভুলিয়ে দেন, সেই রাজনীতিবিদদের কথা কবি বলতে চাননি। তিনি বলছেন সেই রাজনীতিবিদদের কথা যাদের কাছে সমস্ত মানুষই ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জীবনই যাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, সেই রাজনীতিবিদরা যখন কোনো জনকল্যাণমুখী কর্ম বা পলিসি গ্রহণ করেন, সেই নীতিটা আসলেই রাজার নীতি হয়ে যায়, অর্থাৎ সব নীতির থেকে শ্রেষ্ঠ নীতি হয়। এটা তিনি বলতে চেয়েছেন একজন ধর্মীয় ব্যক্তিত্বের কথা। এই যে ধার্মিক ব্যক্তিত্ব কবির তার প্রতীক হিসাবে উঠে এসেছেন। কবি আসলে শুধু কবিরের কথা বলেননি, কবি বলছেন সেই সব ধর্মীয় ব্যক্তিত্বের কথা যারা বিভিন্ন প্রাতিষ্ঠানিক ধর্মের মধ্যেই আছেন, এমনকি হতে পারে কোনো প্রাতিষ্ঠানিক ধর্মের মধ্যে নয়, যারা মানব ধর্মের পক্ষে কথা বলেছেন, সোকল্ড নাস্তিক, কিন্তু তারাও মানব ধর্মের পক্ষে কথা বলছেন। অর্থাৎ মানুষে মানুষে হানাহানির বদলে যারা মানুষে মানুষে মিলনের কথা বলেন, প্রতিটা ধর্মের ভেতরে কিছু সার সত্য আছে, যে সার সত্য মানুষকে ভালোবাসার কথা বলে, সেই ধর্মীয় ব্যক্তিত্বদের কবি এখানে গুণকীর্তন করতে চেয়েছেন। তারা কখনো মানুষের জীবনে এই ধরনের মৌলবাদকে প্রমোট করেন না।
এছাড়া কবি বিজ্ঞানীর কথা বলছেন, এখানে কবি সাহিত্যিকের কথা বলছেন, সঙ্গীতজ্ঞ, অর্থাৎ যারা নাকি সৃজনশীল ক্রিয়েটিভ কর্মে যুক্ত তাদের উল্লেখ এখানে কবি করছেন। এমনকি প্রাকৃতিক শক্তির উল্লেখ করছেন। লক্ষ্য করে দেখো, বাতাস মানব কল্যাণে কি ভূমিকা রাখে, তার নিজের যে কোয়ালিটি, সেটাকেই তো আমরা ধর্ম বলি প্রকৃতির ক্ষেত্রে, মানে বস্তুর ক্ষেত্রে। বাতাসের যে কোয়ালিটি, ধর্ম, সে তার মতো করে পালন করে যাচ্ছে। আগুন, আগুনের আবিষ্কার আমরা জানি মানব সভ্যতার যে গতিপথ, সেই যাত্রাপথে আগুনের আবিষ্কার একটা যুগান্তকারী ঘটনা ছিল এবং এটাও আমাদের জীবনকে বিভিন্ন দিক থেকে পরিপূর্ণ করে। এখানে কবি বলছেন আগুনের ধর্ম ভস্মের চরিত, অর্থাৎ যা কিছু খারাপ সেটাকে ভস্মীভূত করে দেওয়া, এই জায়গা থেকেই কবি সম্ভবত বলতে চেয়েছেন, অথবা এভাবে বলতে চেয়েছেন যে আগুন যে প্রাকৃতিক শক্তিটা, তার নিজস্ব যে ধর্ম, সে সেই ধর্মই পালন করছে, অন্যটা নয়। তার ধর্মই হচ্ছে পোড়ানো, সে পোড়ানো ছাড়া অন্য কাজ করছে না। কিন্তু মানুষের ধর্ম হচ্ছে মানবতা, মনুষ্যত্ব, এইগুলোকে বাঁচিয়ে রাখা, এইগুলোকে আরও বেশি করে মানবিক মূল্যবোধগুলোকে জাগ্রত করা। কিন্তু কিছু মানুষ এইটা না করে বরং পশুত্বের যে গুণাবলীগুলো সেগুলোকে আসলে জীবনে যেটাকে বলে প্রকাশ ঘটাচ্ছেন, বিকাশ ঘটাচ্ছেন। এইটা সমাজের পক্ষে ক্ষতিকর। তাই বলছেন আমরা যেন আমাদের মানব ধর্ম থেকে চ্যুত না হই। এই হলো পয়েন্ট। বলছেন এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, কেউ কারোর কারোর সঙ্গে কোনো বিরোধ তৈরি করে না। এখানে প্রত্যেকে, একজন বিজ্ঞানী তিনি বলছেন একজন সাহিত্যিকের থাকা উচিত আমাদের সমাজে, একজন চিত্রকরের থাকা দরকার, একজন শিক্ষকের থাকা দরকার, একজন ধর্মীয় প্রবক্তা যিনি ভালো মানুষ তারও থাকা দরকার, কারণ মানুষের ভেতরে নীতিবোধ জাগ্রত করার জন্য একজন ধর্মীয় প্রবক্তার থাকা উচিত। তিনি তো মানুষকে সত্যিকারের ধর্ম কথা শেখাবেন, যার মধ্যে দিয়ে মানুষ একটা নীতিবোধে উদ্দীপিত হবে এবং তার ফলে মানব ধর্মটাকে তারা এগিয়ে নিয়ে যাবে। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তাই যদি হয় তাহলে তুমি, কবি এখানে আমাদের যুব সমাজের উদ্দেশ্যে প্রশ্ন করছেন, আমরা যেহেতু আমাদের কবিতাটা পাঠ্য করা হয়েছে টুয়েলভে, আমরা সেইভাবেই এটাকে ব্যাখ্যা করব। আমাদের যুব সমাজের উদ্দেশ্যে কবি বলছেন তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? অন্য পথ মানে কি? যে পথে অন্যকে জায়গা করে দেওয়ার পরিবর্তে অন্যের থেকে জায়গাটাকে ছিনিয়ে নেওয়ার ভাবনা কাজ করে। তোমার ধর্মের পথে কেন অপব্যয়? তুমি যেটাকে ধর্ম মনে করছো সেই মৌলবাদী চিন্তার পথে শুধু অপব্যয়, এটা তুমি কেন করছো? তোমার যে এত সুন্দর মানব জীবন সেটা নষ্ট করা, এটা তুমি কেন করছো? এটা যে তোমাকে, এবার কবি ফাইনালি আমাদের এখানে একটা সমাধান বা কনক্লুশন আনছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা। কবি বলছেন যে যুব সমাজের মনে এই বিষ বাষ্প আসলে হঠাৎ করে তো আসে না, পারিপার্শ্বিক বিভিন্ন ঘটনা, এমনকি বিভিন্ন স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী যুব সমাজের এই এনার্জিটাকে মূলধন করে এই ধ্বংসাত্মক কাজে তাদেরকে প্ররোচিত করে। তাই বলছেন যে তোমাকে শিখিয়েছে দখলের কথা বিধর্মীকে বা তোমার মতের বিপরীত কোনো মত যে পোষণ করে সেই বিরুদ্ধ মতকে দখল করো, দাবিয়ে দাও, দমন করো, এইটা করতে যে শিখিয়েছে, যেন সে ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা। বলছে সেটা কখনোই ধর্ম হতে পারে না, সেটা কি প্রাতিষ্ঠানিকতা। তো এই প্রাতিষ্ঠানিকতা শব্দটাকে আমরা একটু ব্যাখ্যা করতে হবে স্বাভাবিকভাবেই। দেখো প্রাতিষ্ঠানিকতা তোমরা ইন্টারনেটে পড়তে পারো, প্রাতিষ্ঠানিকতা কি এটা সার্চ করবে, দেখবে ওখানে একটা বিশাল বড় থিওরি আছে। সেটাকে সংক্ষেপে বললে ব্যাপারটা এমন দেখায় যে প্রাতিষ্ঠানিকতা আসলে রীতিনীতি, আচার, কায়দা এগুলোকে সবথেকে বেশি জোর দেয়। অর্থাৎ হিন্দু হতে গেলে তোমাকে তিলক কাটতে হবে, টিকি রাখতে হবে, নির্দিষ্ট বেশভূষা করতে হবে, পূজা করতে হবে, এই যে বেসিক যে বাহ্যিক আচার, পোশাক আশাক এবং ওই কি কি নিয়ম কানুন, এই নিয়ম কানুনের গণ্ডির মধ্যে তোমাকে আবদ্ধ রাখবে, এইটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতার মূল কথা। যদি তুমি মুসলমান হও তাহলে প্রাতিষ্ঠানিকতা বলবে যে তুমি ওই টুপি পরো, তুমি দাড়ি রাখো, না হলে তুমি মুসলমান নও, তুমি মসজিদে যাও, না হলে তুমি মুসলমান নও, এই হচ্ছে বিষয়। এগুলো না করেও তুমি যদি মনের ভেতরে শ্রদ্ধা রাখো, মানুষের প্রতি ভালোবাসা রাখো, তারপরও তুমি প্রকৃত ধার্মিক নও। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিকতায় যারা বিশ্বাসী তারা বলেন। তো কবি বলছেন যে এই মানুষগুলো যারা এই বাইরের ব্যাপারগুলোকে গুরুত্ব দিতে গিয়ে ভেতরের ব্যাপারটাকে আসলে উপেক্ষা করেন, এই মানুষগুলোই পৃথিবীর শত্রু। এই মানুষগুলোর প্রভাব থেকে, প্ররোচনা থেকে নিজেদেরকে মুক্ত রাখো। এটাই যুব সমাজের কাছে কবির মেসেজ বা শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে কবির মেসেজ। ওকে, এই কবিতা সম্পর্কে আরেকটা, হ্যাঁ এখানে প্রশ্ন বলতে আরেকটা হচ্ছে কি, এই লাইন থেকেই প্রশ্ন হতে পারে, সেটা তো আমরা সবাই জানি, যেমন আগুনের ধর্ম কি, ভস্যের চরিত, এই যে কথাগুলো একদম মুখস্থ করে রাখতে হবে। লেনিনের ধর্ম কি ছিল? নতুন পতাকা। ওকে, নতুন পতাকা, এদিক ওদিক নয়, এই পুরো একেবারে শব্দবন্ধ মুখস্থ করে ফেলতে হবে। গার্সিয়া লোরকার ধর্ম কি? কবিতার জিত, পুরো এই শব্দবন্ধটা। ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, কিসের উন্মাদনা? আঁকার উন্মাদনা। ঠিক আছে, এইগুলো লক্ষ্য করে দেখো। এই কবিতাটা এটা আসলে চোদ্দোটা লাইন, তো এই চোদ্দোটা লাইনের যে কবিতাগুলো, সেই কবিতাগুলোর একটা বিশেষ নাম আছে, সেটা হচ্ছে সনেট। ওকে, সনেট। এই সনেট যেটাকে আমরা বাংলাতে বলি চতুর্দশপদী কবিতা বলি, চতুর্দশপদী কবিতা বলি, কবিতা। অ্যাকচুয়ালি মধুসূদন এই নামকরণটা করেছেন চতুর্দশপদী কবিতা, ইংরেজিতে এটাকে বলা হয় সনেট। এর যে প্রথম আটটা পংক্তি সেটাকে বলা হয় অষ্টক, আর পরের ছটা পংক্তিকে বলা হয় কি, এটা তোমাদের জন্য প্রশ্ন, যদি জানো কমেন্ট করে জানিও, আমি খুশি হব। আমার পার্সোনালি মনে হয় যে যে কথাগুলো আলোচনা হলো এর বাইরে এখান থেকে কোনো শর্ট কোশ্চেন আসবে না। সবাই ভালো থেকো, পরের দিন অন্য কোনো টপিকের উপর আলোচনা।